ফাতেমা সুর থেকে আপনারা ডিলারশিপ নিয়েও বাংলাদেশের 64 জেলায় আপনারা মাল বিক্রি করতে পারবেন। কারণ সম্মানিত ভিউয়ার্স, এডিট হচ্ছে ফাতেমা সুর নিজস্ব কোম্পানি। কালার আছে, এটারও আপনারা তিনটা কালার করে প্রতি ডজনে আপনাদের হয়ে যাবে। না 72, এটার সাইজ তো 5-8।
হ্যাঁ, 5 থেকে 8 কোম্পানি।
এই যে বাবর, বাবর তো আরেকটা ব্র্যান্ড বললাম না, এখানে যাই পাচ্ছেন যাই দেখছেন এগুলো সবই ব্র্যান্ডের, যতগুলো বড় বড় ব্র্যান্ড, এই ব্র্যান্ডের মাল কিন্তু এখানে কানেকশন। এখানে অসংখ্য স্যাম্পল, আপনারা যদি প্রয়োজন হয় আপনারা ইমো হোয়াটসঅ্যাপে দিনের বেলায়, সকাল বেলায় আপনারা বিশেষ করে আপনারা কিংবা দুপুরের পর আপনারা ওনাদের সাথে যোগাযোগ করলে ছবি সহ রেট সহ বিবরণ আপনাদেরকে দিয়ে দিবে। তো পাশাপাশি ওনাদের নিজস্ব ফ্যাক্টরি, দুইটা ফ্যাক্টরি, সেই ফ্যাক্টরির মালগুলো ডিলারশিপ গুলো আপনারা নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলায় আপনারা সেই মালগুলো চাইলেই বিক্রি করতে পারবেন। জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। সবাইকে আবারও আরমান শোর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি অনুরোধ করব যে নতুন কোনো ভিউয়ার যদি আমার এই চ্যানেলে যুক্ত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। তো আপনারা জানেন যে আমি আরমান শু আমার চায়না ও কেস মালের সাধারণত প্রিয় মালের ভিডিওগুলো দিয়ে থাকি। পাশাপাশি আপনাদের অনুরোধে দু চারটা বার্মিসের দোকানের ভিডিও আমি করে থাকি। আমি পেশাদার ইউটিউবার না, এটা আপনারা ভালোভাবেই জানেন। তো সেখান থেকে আমি একজন ব্যবসায়িক হিসেবে আমার শুধু ব্যবসার প্রচারণার জন্য আমি ভিডিওগুলো করি। আমি নিজেও একজন ব্যস্ত মানুষ। তো সেখান থেকে আমি আলম মার্কেটের বিখ্যাত কয়েকটা দোকানের ভিডিও আমি আপনাদেরকে অলরেডি দিয়েছি। এখন আজকে আরেকটা ভিডিও আমি আপনাদেরকে দিচ্ছি। খুবই পুরনো একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান আলম মার্কেট, খুবই পুরনো একটি দোকান ফাতেমা শু। পার্ট 1 এর ভিডিও আমি দিয়েছিলাম, তাদের নিচের একটা শোরুমে আরেকটা শোরুমের ভিডিও আমি আজকে আপনাদেরকে দিব। তো এই হচ্ছে আলম মার্কেটের দোতলা, আমি দোকানে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। তো যারা যারা আমার এই ভিডিও সব সময় দেখেন, সবাই তো জানেন যে সাধারণত আমাদের প্রিয় স্যান্ডেলের ভিডিও আমরা দিয়ে থাকি। পাশাপাশি এখন আপনাদেরকে আমরা বার্মিসের ভিডিও দিই, যেহেতু এখন বার্মিসের সিজন অলরেডি চলে আসছে। তো ফাতেমা শু আলম মার্কেটের ঐতিহ্যবাহী একটি দোকান, বিশাল কর্মকাণ্ড, বিশাল কর্মকাণ্ড। আর এখন এখানে অনেকেই অনেক দোকান, আলম মার্কেটে অনেক দোকান, দোকানের কোয়ালিটি আছে কিন্তু এখন এখানে ফাতেমা শু থেকে আপনারা ডিলারশিপ নিয়েও বাংলাদেশের 64 জেলায় আপনারা মাল বিক্রি করতে পারবেন। কারণ ফাতেমা শুর অনেকগুলো ফ্যাক্টরি আছে, দুই থেকে তিনটা ফ্যাক্টরি তাদের নিজস্ব। পাশাপাশি অনেক ব্র্যান্ডের মাল বিক্রি করে থাকে তারা, বিশাল কর্মযোগ্য। আপনারা এখানে আমি যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে তাদের উপরের শোরুম। আমি কিছুদিন আগে 1.5-2 মাস আগে আপনাদেরকে একটা ভিডিও দিয়েছি, সেটা হচ্ছে তাদের নিচের শোরুম, নিচে যে একটা শোরুম ওইটার, এইটা হচ্ছে তাদের আরেকটা শোরুম। দুই পাশেই তাদের হাজার হাজার শত শত ডজন মাল বিভিন্ন আর্টিকেলেরই। তো যদিও ওনার দোকানে অনুপস্থিত, আমার ইচ্ছা ছিল ওনার সাথে আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব কিংবা ওনার সাথে মত বিনিময় করে দিব। তো যাই হোক, উনি বা এসে পাইনি আমি, তারপরও বিশ্বস্ত ম্যানেজাররা ওনার দোকানে আসছে, সমস্যা নাই। আমি একটু একটু করে আপনাদেরকে স্যাম্পল দেখানোর চেষ্টা করতেছি। যদিও ভিডিও সবার জন্য কার্যকরী ভূমিকা রাখে না, যারা কম রেটের মাল খোঁজেন, যারা অনেক মার্কেট বিশেষ করে অজানা, অনেক জায়গা অজানা, বিশেষ করে আলম মার্কেট অনেকেরই অজানা, তাদের জন্য কিন্তু এই ভিডিওগুলো কার্যকরী ভূমিকা রাখে। তো আমি শিবাতকে বলবো, শিবাত একটু আগায় আসো। আমি এখানে ওনাদের মালের মানে স্যাম্পল দেখিয়ে শেষ করতে পারবো না। এখানে এই চায়না গেটআপের যে মালগুলো, এই মালগুলো আপনারা সিপার সামনে, এখানে এগুলো সব কিন্তু চায়না গেটআপের মাল। এই যা, তোমার নাম কি বাবা?
নজরুল খান।
মালিক তো নাই এখন দোকানে।
না ভাই নাইকা, আমি আছি বর্তমানে
আচ্ছা, তো তুমি আজকে আমাদেরকে চায়না মালগুলোর রেট সম্বন্ধে ধারণা দাও, এই মালগুলোর বিবরণ আমাদেরকে একটু দাও। এটা কি কোম্পানির মাল বাবা?
সালিমা কোম্পানি।
এটি সালিমা বাংলাদেশের একটা বৃহত্তম ব্র্যান্ড। তো এইটার কয়টা কালার হয়?
এটা একটা কালার আছে, দুইটা কালার আপনার।
এটারই দুইটা কালার।
হ্যাঁ, এই কালার আছে আর একটা সাদা কালার।
আচ্ছা, সম্মানিত ভিউয়ার্স, এখানে দুইটা কালার হয়, এইটা আর এটা সাদা। বাবা, এটার রেট কত?
এটা 105 টাকা পড়বে।
সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে 105 টাকা, দুইটা কালার পাবেন। সাইজ কি?
37 থেকে 40 পর্যন্ত সাইজ।
37 থেকে 40 পর্যন্ত।
হ্যাঁ, এটাও একই সাইজ।
এটাও একই সাইজ, প্রাইস।
এটা প্রাইস আছে 110 টাকা, 105 টাকা, 3 টাকা ধরুন দিব।
সম্মানিত ভিউয়ার্স, একই সাইজ, দুইটা কালার হবে এখানে 103 টাকা। আপনারা যারা নিতে চান, সালিমার মাল বিখ্যাত বাংলাদেশে যতগুলো মাল, যতগুলো কোম্পানি ব্র্যান্ডের, ওর মধ্যে একটা সালিমা কিন্তু।
আর একটা আছে,
তো যারা সালিমার মাল বিক্রি করে থাকেন তাদের বিষয় তো আর সালিমার মালের বিষয়ে আমাদের বিবরণ দেওয়া লাগে না। বাবা, এই মালটা রেট কত?
এটা 120 টাকা।
এটা 120 টাকা। এটার সাইজ কি?
37 থেকে 40 পর্যন্ত সাইজ।
এটার কি কালার দুইটা না একটা?
দুইটা কালার, বেগুনি কালার আছে আর এই কালার আছে।
সর্বনিম্ন বিয়াস এখানে দেখেন, এই যে <coughs> চায়না, এই মালটা সেম চায়না। বাবা 120 টাকা না?
হ্যাঁ, দুইটা কালার, বেগুনি কালার আর এই কালার।
কালার কি একটা না দুইটা? এটা দুইটা কালার। আর
হ্যাঁ, এটা তিন কালার আছে।
এটা রেট দিচ্ছ কত?
এটা হচ্ছে 115 টাকা।
সর্বনিম্ন বিয়াস, এটা রেট হচ্ছে 115 টাকা। এটা তিনটা কালার আছে। আপনারা একটু ভালোভাবে দেখেন, আপনারা ভালোভাবে দেখেন, একটু ভালোভাবে দেখেন, দেখা যায় কিনা, ক্যামেরা বোঝা যায় কিনা জানি না। একটু মালের কালার গুলো দেখেন। বাবা আর কি দেখাইবা? সর্বনিম্ন বিয়াস, আপনারা আসতে পারেন ফাতেমা শুতে, তাদের অনেক কানেকশন। শুধু শুধু আপনার
এটা আছে ব্রাইট কোম্পানি।
এটা হচ্ছে ব্রাইট, এখানে ব্রাইটের এটা কালার কয়টা?
হ্যাঁ, প্যাকেটে তিনটা কালার পাইবেন।
এটার ভিতরে তিনটা কালার, এটার ভিতরে তিনটা কালার। এটা রেট কত আর এটা রেট কত?
দুটো রেট একই রেট, 110 টাকা পড়বে।
সম্মানিত ভিউয়ার্স, 110 টাকা কালার পাবেন তিনটা তিনটা করে।
আর এটা আছে 102 টাকা।
আর এটা এটা হচ্ছে 102 টাকা। এটাও ব্রাইট কোম্পানির মাল, এটারও কালার আছে, এটারও আপনারা তিনটা কালার করে প্রতি ডজনে আপনাদের হয়ে যাবে। তারপর এগুলো সম্মানিত ভিউয়ার্স, এগুলো একটু কম রেটের ভিতরে, এগুলো কত করে?
কমের ভিতরে আছে একটু বড় বড়, বড় বড় 100 টাকা।
এগুলো হচ্ছে আপনার 100 টাকা। এখানে আর্টিকেল দেখতে পাচ্ছি আমি, এখানে ডিজাইন একটা, দুইটা, তিনটা, সবগুলোরই তো মনে কালার আছে সম্ভবত।
হ্যাঁ, সব তিনটা করে কালার হবে।
সম্মানিত ভিউয়ার্স, এগুলো সবগুলো তিনটা করে কালার, 100 টাকা করে আপনার, 100 টাকা করে আপনার এই মালগুলো নিতে, এগুলো 100 টাকা করে নিতে পারবেন। এখানে এই যে 100 টাকা করে আপনারা এগুলো সালিমার মাল থেকে শুরু করে অন্য অন্য আদার্স অন্য অন্য কোম্পানির মাল, বিভিন্ন রেটের মাল।
এটা আছে এডিট কোম্পানি, এডিট।
এই এডিটর সম্ভবত ফাতেমা নিজস্ব কোম্পানি।
হ্যাঁ, নিজস্ব ফ্যাক্টরি আমাদের।
সম্মানিত ভিউয়ার্স, এডিট হচ্ছে ফাতেমা নিজস্ব কোম্পানি। এডিটের এই মালগুলো এলিট না এডিট?
এডিট এডিট।
এডিট, এলিটের তো সম্ভবত আছে, সম্ভবত এলিটও ওনাদের নিজস্ব কোম্পানি, দুইটা কোম্পানি, এডিট আর হলো এলিট।
হ্যাঁ, এলিটা আছে, এলিটের মাল,
এটা কি এডিটের মাল?
এডিটের মাল।
এটা রেট কত করে দিচ্ছ তোমরা?
এটা হচ্ছে 72 টাকা, এটা হচ্ছে 65 টাকা।
সম্মানিত ভিউয়ার্স, 72 আর হলো 75, 72 আর 75 দেখা যায় কিনা, ক্যামেরা আসে কিনা। 72, এটার সাইজ তো 5-8, 5 থেকে 8, 5 থেকে 8 পর্যন্ত, ওদিকে কিন্তু 5 থেকে 8 পর্যন্ত।
হ্যাঁ, 5 থেকে 8 পর্যন্ত সাইজ হবে।
তারপর আর কি দেখাবো?
আরেকটা আছে এডিটের 75 টাকা।
এডিটের এটাও আছে 75 টাকা, দুইটা কালার। এখানে দুইটা না তিনটা কালার?
দুইটা কালার, প্যাকেটে দুইটা কালার।
প্যাকেটে দুইটা কালার, এটারও দুইটা কালার।
এটার দুইটা কালার, এই ডিজাইনটার দুইটা কালার।
এই ডিজাইনটা সম্মানিত ভিউয়ার্স, এই যে দেখেন, এটা দেখেন, এটারও তিনটা কালার। এটা রেট কত বাবা?
এটা 75 টাকা।
75 টাকা। এটারও রেট, এটাও 75, এটারও কালার পাবেন দুইটা করে কালার। তো ভিডিও বেশি একটা বড় করবো না, আসলে ওরাও ব্যস্ত মানুষ, তারপরও দিচ্ছি আপনাদের স্বার্থে দিচ্ছি। আমরা দেখি যে আমাদের এখানে
ইউনিকের মাল আছে,
এই সমস্ত ভিউয়ার্স, এগুলো ইউনিকের মাল। ইউনিকের এগুলো কত করে?
100 টাকা পড়বে।
ইউনিকের 100 টাকা করে। এগুলো হচ্ছে, এটার কালার কয়টা?
এটা কালার আছে প্রত্যেকটা মোবাইলে প্যাকেটে দুইটা কালার।
এগুলো প্যাকেটে দুইটা করে কালার। মালগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন মালের বৈশিষ্ট্য, মালের গ্লেজ, মালের বৈশিষ্ট্য হচ্ছে মালের কোয়ালিটি। এখন কোয়ালিটির উপরে হচ্ছে মালের রেট সাধারণত নির্ধারণ হয়। এখন কোয়ালিটি তখনই আসে যখন মালটা তৈরি করতে গিয়ে যখনই আপনার এক নম্বর উপাদান যে কেমিক্যাল যখনই ব্যবহার করবে তখনই কিন্তু কোয়ালিটিফুল মাল আসবে। আর যার কারণে দামি দামি কোম্পানিগুলো তাদের মালের রেট বেশি হয় সাধারণত। এইগুলো কিন্তু গ্লেজফুল মাল, আমরা কোয়ালিটিফুল বলতে যেটা বুঝি, এখন এগুলো কিন্তু সেই ক্যাটাগরির মাল। সমুদ্র বিহাস, তারপরে আপনারা এসে দেখেন, দেখে আপনারা যাচাই বাছাই করে নিয়েন, আমার কথা দিতে হবে না। এটা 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 রেট কত বাবা?
এটা 100
সম্ভবত বিয়াস এটা 1 টাকা 100 টাকা করে। এটারও কালার সম্ভবত দুইটা না তিনটা। এগুলো লম্বা লম্বা প্যাকেট ফাইল, 12 জোড়ায় প্যাকেট, এগুলো আপনারা নিতে পারবেন, দুইটা করে কালার পাবেন। কোয়ালিটি ফুল মাল, একেবারে হালকা সফট।
কোম্পানি
এই যে বাবর, বাবর তো আরেকটা ব্র্যান্ড বললাম না, এখানে যাই পাচ্ছেন যাই দেখছেন এগুলো সবই ব্র্যান্ডের, যতগুলো বড় বড় ব্র্যান্ড, এই ব্র্যান্ডের মাল কিন্তু এখানে কানেকশন। বাবা এগুলো রেট কত করে?
160 টাকা।
সর্বত বিয়স 160 টাকা করে।
দুইটা ডিজাইন আছে, একটা ডিজাইন আর একটা কালার, দুইটা কালার,
এটার ভিতরে কালার কয়টা বাবা? বাবর এটাও দুইটা কালার দেখেন, 160 টাকা।
কালো আছে আর সাদা কালার।
কালো আর এটার মধ্যে আছে 160 টাকা বাবর। এটা হচ্ছে 5 থেকে 8 পর্যন্ত, মানে সম্ভবত 40 থেকে 43।
40 থেকে 43।
এটাও একই সেম, এটাও সেম একই 160 টাকা। এটাও সাইজ একই 40 থেকে 43। এই যে দেখেন বাবর, দেখা যায় কিনা পরিষ্কার আসলে বুঝতে পারতেছি না। তো ঠিক আছে, আর কি দেখাবো বাবা?
আরো আছে বিভিন্ন কোয়ালিটির মাল আছে, মাল আছে।
সম্মানিত বিয়াস, এখানে অসংখ্য কোয়ালিটি। আমি ফাতেমা সুর আগে একটা ভিডিও, এই যেখানে ম্যাগনা, এই যেখানে ম্যাগনা, ম্যাগনার এই মালগুলো কত করে?
ম্যাগনা কোম্পানি 65 টাকা।
ম্যাগনার আমি সম্মানিত বিয়াস আর মাল দেখাচ্ছি না, এখানে আমি আপনাদেরকে শুধু একটু একটু করে দেখাই দিচ্ছি। এখানে এই যে স্যাম্পল গুলো আপনারা দেখতে পান কিনা আমি জানি না, এখানে অসংখ্য স্যাম্পল। আপনারা যদি প্রয়োজন হয় আপনারা ইমো হোয়াটসঅ্যাপে দিনের বেলায়, সকাল বেলায় আপনারা বিশেষ করে আপনারা কিংবা দুপুরের পর আপনারা ওনাদের সাথে যোগাযোগ করলে ছবি সহ রেট সহ বিবরণ আপনাদেরকে দিয়ে দিবে। এখানে আমি ওনাদের একটু মালগুলো দেখাচ্ছি। এখানে এই যে ওনাদের গোডাউন, ওনাদের গোডাউন, এখানেও আপনার বিভিন্ন ধরনের বাচ্চা মালগুলো কানেকশন। আর জায়গা সংকট, অনেক স্যাম্পল লাগানোর প্রয়োজন, জায়গা নাই, যার কারণে সব মালের স্যাম্পল এখানে দিচ্ছেন। আরো কিছু কেস মাল আছে শীত উপলক্ষে, আপনারা এখনো এখানে কিছু কেসের কিন্তু লোফার গুলো ওইগুলো কিন্তু আছে, পিভিসি আছে, হাওয়াই আছে, এগুলো রেট আপনারা ইমোতে হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে জেনে নিয়েন।
এলিট কোম্পানি, এলিট
এগুলো কিন্তু ওনাদের নিজস্ব কোম্পানি এলিট, এলিটের এই যে দেখেন এখানে সালিমা আছে, এলিট আছে, বাবর আছে, এগুলো সব ব্র্যান্ড কোম্পানি।
সালিমা, বাবর আছে, হিমেল আছে।
এই যে এখানে হিমেল সহ বিভিন্ন ধরনের শু লোফার এখানে কিন্তু এখান থেকে আপনারা নিতে পারবেন। তো আমি আপনাদেরকে ওনাদের একটু খালি দোকানের লোকেশন টাকাই, আলম মার্কেট, আলম সুপার মার্কেট, দ্বিতীয় তলা, দ্বিতীয় তলায় এসে এদিকে কিন্তু ওইখান থেকে ওইখানে খারাপ তুমি পুরোটাই ওনাদের দোকান। দ্বিতীয় তলায় এসে ওনাদের শোরুমটা পড়বে দুই তলায়, ফাতেমা শু। পুরনো পুরনো দোকান ওনাদের, অনেক আগের থেকে আলম মার্কেটে তাদের এই ব্যবসা কার্যক্রম পরিচালিত হয়ে আসছে। এখানে পঞ্চ আছে, এখানে পঞ্চ আছে। বললাম না সব মালে তো স্যাম্পল আসলে সম্ভব না। এখানে পঞ্চ আছে, এই যে দেখেন এরকম ডর্জন করা বিভিন্ন ব্র্যান্ডের পঞ্চ গুলো আপনারা এখান থেকে অবশ্যই বড় বড় মার্কেট থেকে সাশ্রয় রেট আপনাদের হবে, কম যদি রেট না হয় আপনারা নেওয়ার প্রয়োজন নেই। এগুলো এরকম অসংখ্য মাল ওনাদের, আমি কত মাল দেখাবো এগুলো যেহেতু আমি আগেই বলছি যে ওনাদের অনেক পুরনো ব্যবসায়িক এই প্রতিষ্ঠানটা, আমরা আগে নিচের একটা দোকানের ফাতেমা শু পার্ট 1 একটা ভিডিও, সেটা তাদের নিচের শোরুম, এটা তাদের উপরের। তো পাশাপাশি ওনাদের নিজস্ব ফ্যাক্টরি, দুইটা ফ্যাক্টরি, আর সেই ফ্যাক্টরির মালগুলো ডিলারশিপ গুলো আপনারা নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলায় আপনারা সেই মালগুলো চাইলেই বিক্রি করতে পারবেন। কোম্পানির রেট, কোম্পানিতে যখনই মাল নেবেন অবশ্যই সাশ্রয় হবে আপনাদের। তো আমি আবারও বলি যে রাত্রে ফোন দিবেন না, যদি কোনো গ্রাহক যদি আপনাদের যদি মাল ভালো লাগে রাত্রে ফোন দিয়ে না, দিনে ফোন দিয়ে যোগাযোগ করবেন। আর এই হচ্ছে কথা, আমি ওনাদের স্ক্রিনে নাম্বারটা ওনাদের দিয়ে দিব। আর কখনো সুযোগ সুবিধা যদি হয় ওনাদের যে ওনারের সাথে আমি আপনাদের পরিচয় করাই দিব। মিজান ভাই অনেক ভালো মানুষ, অনেক অনেক ভালো মাইন্ডের লোক, তো ব্যবসা সম্বন্ধে অত্যন্ত যত্নশীল, তার পার্টির প্রতি উনি অত্যন্ত যত্নশীল। তো সেখান থেকে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। ইউটিউব হচ্ছে একটা ভালো মাধ্যম, এখানে আমরা এটাকে ভালোভাবে লাগাচ্ছি ব্যবসায়িক। এই ব্যবসা হচ্ছে আমাদের রুটি রুজি। এই এখানেই আবার একদল প্রতারক যারা এই ইউটিউবের মতো একটা ভালো মাধ্যমটাকে তারা নিজের স্বার্থে সেটাকে ব্যবহার করে চিটারির বাটপারি সেখানে একটা প্ল্যাটফর্ম সেখানে তৈরি করেছে। তো আমি সেই সমস্ত ধোকাবাজ, যে সমস্ত চিটার বাটপার থেকে অবশ্যই সাবধান থাকবেন। আমি বলি না আপনি এখানে আমার ভিডিও দেখে আপনি মালের অর্ডার দেন, আমি বলবো আপনি ঠিকানা দিয়ে দিলাম, লোকেশন দিয়ে দিলাম, আপনি ফোন দিয়ে ঠিকানা অনুযায়ী আপনি এখানে আসেন, দেখেন আপনি অন্য অন্য মার্কেট থেকে তো আপনি মালগুলো কিনেন, সেখান থেকে ওইখান থেকে এখানে মালের রেট কম হয় কিনা। যদি মনে করেন আপনার মালের রেট কম হয় আপনি নেন, সমস্যা নেই। তবে এইটা গ্যারান্টি, আলম মার্কেট মালের কম রেটে দেওয়ার জন্য বিখ্যাত। আমরা বাংলাদেশের 64 জেলায় মাল দিই, আমরা চ্যালেঞ্জ দিব প্রত্যেকটা মার্কেট প্রত্যেকটা জায়গায় যে যেখানেই মাল বিক্রি করুক, আলম মার্কেটের মতো ছাড় ও আলম মার্কেটের মতো কম রেটে মাল অন্য কোথাও আপনারা পাবেন না। তো যারা নতুন এখানে যুক্ত হয়েছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেক ভাইরা প্রবাস থেকে দেখছেন, আমি আপনাদেরকে সালাম জানাচ্ছি, ভালো ভালো কমেন্ট করেন, আমার কাছে খুব ভালো লাগে। আমি অনুরোধ করব, অনেকেই ভাবেন প্রবাসে বসে কি করবেন, বাংলাদেশে এসে প্রবাস তো অনেক দিন কাটালেন। আমি পরামর্শ দেব যে আসেন আপনারা জুতো ব্যবসা 2 মাস ট্রেডিং দেন, 3 মাস ট্রেডিং দেন, জুতোর ব্যবসা করেন। প্রবাসে যাওয়া লাগবে না, জুতার ব্যবসা করলে আপনার প্রবাসে যাওয়া লাগে না। অবশ্যই এই ব্যবসা দিয়ে, এই ব্যবসা করে ডাল রুটি অবশ্যই আয় করতে পারবেন যদি আল্লাহ পাক চায়। তো সম্মানিত ভিউয়ার্স, দোয়া করবেন আমার জন্য, সবাই ভালো থাকেন। ইনশাআল্লাহ আবারও নতুন কোনো মাল নিয়ে, নতুন কোনো দোকান নিয়ে অবশ্যই আপনাদের মাঝে চলে আসবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।